নীলতিমিকে পৃথিবীর এ যাবৎকালের সবচেয়ে বড় এবং ভারী প্রাণী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তবে এবার বিজ্ঞানীরা বলছেন, তারা আদিম প্রজাতির এমন এক তিমির শরীর খুঁজে পেয়েছেন যা নীলতিমির চেয়েও অনেক বেশি ভারী হতে পারে। তারা পেরুতে এই ধরনের তিমির আংশিক কঙ্কাল খুঁজে পেয়েছেন। চার কোটি বছর আগে পেরুসেটাস কোলেসাস নামের এই তিমির অস্তিত্ব ছিল। পেরুর মরু অঞ্চলে পাওয়া আদিম প্রজাতির তিমি কঙ্কাল বিশ্লেষণ করে এই আন্তর্জাতিক গবেষক দল বলছে, পেরুর মরু অঞ্চলে পাওয়া প্রাণীটির শরীরের গড় ওজন একশো আশি টন। শুধু যে প্রাণীটির নমুনা পাওয়া গেছে সেটিকে বিবেচনায় নিলে এটি ওজনের দিক থেকে এককভাবে নীলতিমিকে ছাড়িয়ে যেতে পারেনি, কারণ গিনিজ ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এ যাবৎকালে সবচেয়ে বড় নীলতিমির ওজন একশো নব্বই টন। তবে গবেষকেরা বলছেন, আদিম প্রজাতির এই তিমির ওজন পঁচাশি থেকে তিনশো চল্লিশ টন পর্যন্ত হতে পারে। এর মানে হলো এগুলো নীলতিমির থেকেও হয়তো অনেক বড় ছিল। পেরুর দক্ষিণাঞ্চলীয় উপকূল মরুভূমিতে কয়েক দশক ধরে গবেষণার কাজ চালিয়ে যান অনেক গবেষক। তাদের ধারণা, এর মতো বড় প্রাণীর অস্তিত্ব আর কখনো দেখা যায়নি, এটিই প্রথম। গবেষকরা বলছেন, এদের এই আবিষ্কার উত্তরের চেয়ে অনেক বেশি প্রশ্নের জন্ম দিতে যাচ্ছে। অন্য বিশেষজ্ঞদের এ নিয়ে ভাবতে হবে। গবেষকরা বলছেন, প্রাণীটি দীর্ঘ ছিল প্রায় বিশ মিটার, মানে পঁয়ষট্টি ফুট। বিজ্ঞানীরা পেরুর মরুভূমিতে তেরোটি বড় বড় কশেরুকা পেয়েছেন। এগুলোর প্রতিটির ওজন দুইশো কিলোগ্রামের কাছাকাছি। চারটি পাঁজর এবং নিতম্বের একটি হাড়ও পাওয়া গেছে। বড় বড় এসব সংগ্রহ এবং তা গবেষণার উপযোগী করতে গবেষকদের কয়েক বছর লেগে গেছে।